আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করেছিলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজই হচ্ছে এই জানালাটা খুলে দিয়ে এই জানালার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ বাইরের পরিবেশটা ফিল করা। বাইরের এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর। আমার জানালা থেকে এই ভিউটা আসলে অনেক সুন্দর দেখায়। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাইরের পরিবেশটা। আর এই তো আবদুর রহমান, আব্দুর রহমানের ঘুম থেকে উঠে প্রথম গন্তব্যস্থলই হচ্ছে বেডের এই তাকে যে উঠবে, উঠে এই মাথা থেকে ওই মাথা একটু হাঁটি হাঁটি করবে। তারপর এই যে ওর মুখটা ক্লিন করে দিলাম। এখন ও ওর নানিমুনির সাথে বাহিরে যাবে। তো ওর নানিমুনিকে ও দেখছে, ওর নানিমুনি বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছে। ও এখন যাচ্ছে ওর নানিমুনির কাছে গুটি গুটি পায়ে। তো ওর নানিমুনিকে দেখে খুব খুশি। ওর নানিমুনির কাছে যেতে পেরে আবদুর রহমান খুব খুশি। তো এখন ও যাবে বাহিরে। তো সেই ফাঁকে প্রতিদিনের মতো এখন আমি ওর খাবারটা রান্না করে নেব সকালের। তো আজকে সকালে ওকে দিয়েছিলাম প্যানকেক। প্যানকেকটা বানিয়েছিলাম একটা কলা, ডিম আর দুটো খেজুর দিয়ে। তো আমি প্যানকেকটা বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি, সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। তারপরে প্যানকেকটা ভাজবো। তো দেখেন ভাজতে গিয়ে এটা এখন ভেঙে যাবে। তো ভেঙে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই, ওকে আমি এমনিতেও ভেঙে ভেঙে খাওয়াতাম। প্যানকেকটা হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর ওইদিকে আমাদের জন্য চা হচ্ছিল। আর এই যে আবদুর রহমানের প্যানকেক রেডি, এখন ও খাবে। আর আমিও আমার সকালে নাস্তাটা করে নিয়েছিলাম, তারপর আব্দুর রহমানকে খাইয়ে দিয়েছিলাম।
বাবু
তো এই তো ও খাচ্ছে, একা একা হাত দিয়ে খাবে। ও ইদানিং খুব একা একা খাওয়ার জন্য ইয়ে করে। তো আব্দুর রহমান খাওয়া দাওয়া শেষে এই যে খেলাধুলা করছিল, একা একা হাঁটছিল পুরা বাড়ি।
আসো বাবু, আব্দুর রহমান পড়ে গিয়েছো? ওঠো, একা একা ওঠো। ওরে বাবা, আবার পড়ে গিয়েছো। কান্না করো দেখি, একটু একটু কান্না করো।
তো খেলাধুলা দুষ্টুমি শেষে আবদুর রহমান ঘুমিয়ে গিয়েছিল সকালে। তারপর আমি বেলকনিতে বসেছিলাম, তারপর দেখি এতগুলো মানুষ একসাথে হয়ে যাচ্ছিল। তো এতগুলো মানুষকে একসাথে দেখে আমি ভাবলাম কি হয়েছে, কার কার কি বিপদ হলো নাকি। তারপরে বুঝলাম ওদের মাইকে অ্যানাউন্স শুনে যে না, কারো কোনো বিপদ হয়নি আলহামদুলিল্লাহ, ওটা ভোটের প্রচার ছিল আর কি, এই আর কি। এটা ছিল দুপুরবেলা আবদুর রহমান ঘুম থেকে উঠে গোসল করে এই যে এখন বডি লোশন মাখছে, ক্রিম টিম দেবে আর কি।
হাসি দাও হি করে।
তো দেখেন আপনারা, ও একা একা লোশনটা মালিশ করার চেষ্টা করবে।
টিকি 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 টিকি
আমি ওকে মালিশ করে দিই, ও এটা দেখে দেখে এখন একা একা শিখছে।
টিকি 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 টি টিকি টি টি টিকি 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 টি মালিশ করো।
এখন লোশনটা ওর হাতে নিয়ে ও একা একা দিতে চায়।
হ্যাঁ আবদুর রহমান স্মাইল দাও তো বাবা, স্মাইল।
আর আবদুর রহমান এখন লিচু খাচ্ছে আর আমাকেও খেতে বলছে মাশাআল্লাহ।
একা একা কই যাও, একা একা কই যাও? টুপি পরো। ওরে বাবা মাশাআল্লাহ, এটা মাথায় পড়তে হয় বাবা, মাথায় পড়ো তো। আচ্ছা আমি পড়াই দিই, দেখি দেখি তো, এদিকে তাকাও তো বাবা। ওরে বাবা মাশাআল্লাহ। ওকে উঠতে দাও, একা একা উঠতে দাও।
কি করে
কি বাবা?
আব্দুর রহমান কিছু খাবা?
না।
কি খাবা? আরে আমার ছাড়তে ভালো লাগছে না। আমি।
তো এখন আব্দুর রহমানের দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে, তো এখন ও দুপুরের খাবারটা খাবে। আর আজকে দুপুরে ওকে দিয়েছিলাম ডাল, মুগ ডাল, ভাত আর মাছ। মুগ ডাল দিয়ে ভাত মেখে দিয়েছিলাম আর মাছ বেছে দিয়েছিলাম। দুপুরে খাবার খেয়ে আব্দুর রহমান ঘুমিয়ে গিয়েছিল। আর ঘুম থেকে উঠে বিকেলবেলা আব্দুর রহমান রেডি হয়ে নিয়েছে ঘুরতে যাওয়ার জন্য। তো আব্দুর রহমান কোথায় ঘুরতে যাচ্ছে সেটা থাকছে নেক্সট ব্লগে। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আব্দুর রহমান বসো।
আল্লাহ হাফিজ।